আজকে একটা বিষয় বলছি আমি, এটা আমার না, এটা সবারই কথা, গ্রামে যারা থাকে সকলের কথা। আমরা যারা গ্রামে বসবাস করি একেবারে নিরিবিলি স্বাচ্ছন্দ্যে একটা কোলাহলমুক্ত পরিবেশ, এখানে নেই কোনো কোন্দল, নেই কোনো শব্দ দূষণ, একেবারে যানজট কোলাহল মুক্ত পরিবেশে আমরা গ্রামে বসবাস করছি। এই গ্রামের বসবাস করতে গিয়ে আমাদের কিছু মান অভিমান হয়, কিন্তু সকলেই ঘুরে ফিরে আবার কিছুক্ষণ পর একইখানে থাকছে। আসলে গ্রাম প্রাণের গ্রাম, প্রাণের সেই গ্রামটি আসলে এই আপনাদের উপভোগ করবেন যখনই, যখন গ্রামে সকল ভেদাভেদ ভুলে আমরা যারা গ্রামে থাকছি, গ্রামে বসবাস করছি, আপনারা হয়তো উপলব্ধি করেন। যারা শহরে থাকছেন, শহরের কোলাহল, শহরের শব্দ দূষণ, যানজট, একেবারে অতিষ্ঠ জীবন, সেই অতিষ্ঠ জীবনে হয়তো আমরা নেই। আমরা গ্রামে থাকছি, গ্রামে বসবাস করি, গ্রামের চিত্র, গ্রামের মানুষ, যে খেটে খাওয়া মানুষ, যারা মাথার ঘাম পায়ে ফেলে বসবাস করে খাচ্ছে, কষ্ট করে খাচ্ছে, তাদের সাথে আমরা সার্বক্ষণিক থাকছি। কর্মের ফাঁকে দোকানপাটে বসে আড্ডা, সকলের সাথে গল্প, রাজনৈতিক আলাপ, বিভিন্ন বিষয়ে। এক চমৎকার গ্রাম। আমি যে গ্রামে থাকছি, গ্রামের পরিবেশ, সেই বিষয়টি আজকে আমি আমার ফেসবুক বন্ধুদের জানাচ্ছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, যে যেখান থেকে দেখবেন। এই যে আজকের বৃষ্টি ভেজা সকালে আমি দেখছে আমার পিছনের যে ব্যাগ, পিছনের যে চিত্রটি দেখছেন, আসলে কি চমৎকার, একেবারে দেখছেন একেবারে নিরিবিলি স্বাচ্ছন্দ্যে আমি খুব উপভোগ করি এই পরিবেশগুলো। আমার কাছে খুব, আমি একেবারে হৃদয় থেকে এই পরিবেশটি পছন্দ করি, ভালোবাসি। নির্ভেজাল, কোলাহল মুক্ত। শহরে যখন আমরা যাচ্ছি, কর্মের জন্য যাচ্ছি, আসলে যানজট, যখন জ্যামে থাকি বিশাল, আমি কর্মের জন্য শহরে ছুটে যাই, তখন যখন বাইকে বসে থাকি, মোটর সাইকেলে দীর্ঘক্ষণ জ্যামে থাকতে হয়, গরম, শব্দ দূষণ, একেবারে অতিষ্ঠ হয়ে পড়ি। সেই অতিষ্ঠ জীবন থেকে বেরিয়ে যখন আমি এই গ্রামে এসে নিঃশ্বাস নেই, তখন আমি চরম প্রশান্তি পাই, আমি চরম শান্তি পাই। সেখান থেকে যখন আমি শহর থেকে যখন বেরিয়ে এসে নিজ গ্রামে একটু দীর্ঘ নিঃশ্বাস নেই, এই বাতাসগুলো দেখি, খোলা এই পরিবেশগুলো দেখি, তখন আর সারাদিনের কষ্ট থাকে না। সারাদিনের যেই যানজট, যেই মাথার ঘাম পায়ে পায়ে ফেলা, শরীর থেকে ঘাম সেই ঝরানো, সেগুলো আর মনে থাকে না। এই গ্রামে বসে একটু হালকা বাতাস, পরিবেশের কোলাহলমুক্ত পরিবেশ, সকলের সাথে গল্প, আড্ডা, চা খাওয়া, রং চা খাওয়া, সব মিলিয়ে এক সুন্দর নান্দনিক গ্রামে বসবাস করছি। সেই গ্রামটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আমার সাথে থাকবেন।